আসসালামু আলাইকুম। সোহাগ মেশিনারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আরেকটি টিলার বিক্রি করে ফেললাম আমরা আজকে, আঠারো নাঙলের। তিনি এখন চলে যাবে, ঠিক আছে, তিনি এখন চলে যাচ্ছে। আপনাদের যদি পুরাতন সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সোহাগ মেশিনারিজ, ইনশাল্লাহ পুরাতন পাওয়ার টিলার পাওয়া যায় আমার এখানে। এক সিজন, দুই সিজন, তিন সিজন বিভিন্ন ধরনের পাওয়ার টিলার আমার কাছে আছে। আরও আছে ভিতরে গুডাউনে, এতগুলি দেখানোর মতো ওরকম সময় নাই এখন হাতে, ঠিক আছে। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সোহাগ মেশিনারিজ, সিরাজদিখান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর, ঠিক আছে। যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিতে পারবেন। আর পুরাতন পাওয়ার টিলার যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।